এস নামধারী প্রিয় দর্শক, আজ 10ই নভেম্বর 2025 সোমবার সকাল। আজকে সূর্য যেন আলাদা এক দীপ্ত নিয়ে উঠেছে, যেন প্রতিটি কিরণ বলে দিচ্ছে তুমি পারবে, আজ তোমার দিন। গত সপ্তাহের ক্লান্তি, কিছু অমীমাংসিত দুঃখ, কিছু অপূর্ণ ইচ্ছা, সব কিছুর পর আজ এমন এক দিন এসেছে যা তোমার জীবনে আবারও আশার বাতাস বইছে বা বইয়ে দেবে। আজকের দিনটি এমনই এক শক্তিতে ভরা যা তোমার ভেতরের আত্মবিশ্বাস ও সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। এই দিনটি শুধু আরেকটি সোমবার নয়, আজ ভাগ্যের নতুন অধ্যায়ের সূচনা। তুমি যদি গত কিছুদিন ধরে অপেক্ষা করে থাকো কোনো খবরের জন্য, কোনো পরিবর্তনের জন্য, তাহলে আজকের দিনে সেই বার্তা নিয়ে আসছে। আজকের এই শুভ সোমবার সূর্য, চন্দ্র, মঙ্গল তিনটি গ্রহের শুভ প্রভাব একসঙ্গে তোমার জীবনে আলো ফেলছে। তোমার নামের প্রথম অক্ষর এস মানেই হচ্ছে স্ট্রেস, সাকসেস, স্টেবিলিটি, এবং আজ এই তিনটি শক্তি একত্রিত হয়ে তোমার জীবনে এক অসাধারণ রূপান্তরে আনতে পারে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। সূর্য আজকে বৃশ্চিক রাশিতে অবস্থান করেছে। এটি আত্মবিশ্বাস, গভীর চিন্তা ও নেতৃত্ব শক্তি দেয়। আজ সূর্যের প্রভাবে তুমি নিজের অবস্থান দৃঢ় করতে পারবে। চন্দ্র সিংহ রাশিতে রয়েছে, ফলে এটি আত্মসম্মান, পারিবারিক মর্যাদা ও সামাজিক সম্মান বৃদ্ধি করে। মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করে চন্দ্রের সঙ্গে যুগলভাবে। এটি কর্মজীবনে সাহস ও প্রতিযোগিতার জয় এনে দেবে। বুধ তুলা রাশিতে রয়েছে খুব শুভ অবস্থায়। এটি যোগাযোগ ব্যবস্থা, কথা বলার দক্ষতা ও বিচার শক্তি বাড়ায়। বৃহস্পতি বৃষ রাশিতে শুভ দৃষ্টিতে রয়েছে। এই অবস্থান অর্থ, প্রাচুর্য ও শিক্ষার আশীর্বাদ আনে। শুক্র কন্যা রাশিতে অবস্থান করেছে। এটি প্রেম ও সম্পর্কের মিষ্টতা দেয়, পুরনো দূরত্ব ঘোচায়। শনি কুম্ভ রাশিতে নিজ গৃহে কঠোর পরিশ্রমের ফল দিতে শুরু করবে আজ থেকেই। রাহু ও কেতু মেষ ও তুলার অক্ষরের ওপর ভারসাম্য, অতীতের ভুল থেকে শেখা ও নতুন করে শুরু করার সুযোগ এনে দেয়। এই গ্রহের অবস্থান বলছে আজ এই নামধারী জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য, সম্মান, অর্থ, মানসিক শান্তি একত্রিতভাবে আসছে, যা গত কিছুদিনের স্থবিরতা ভেঙে দেবে। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমে কর্মজীবন ও পেশার দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন চাকরি খুঁজছেন আজ সকালেই শুভ খবর পাওয়া যেতে পারে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ দৃষ্টি আপনার দিকে পড়বে। অফিসে আপনি আজ প্রশংসিত হবেন, এমনকি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বও পেতে পারেন। যারা স্বনির্ভর বা ব্যবসায় যুক্ত আজ বিক্রির পরিমাণ বাড়বে। ক্লায়েন্টের থেকে সুখবর পাবেন। এছাড়াও বিদেশ সংক্রান্ত কাজ বা ইন্টারভিউ হলে তা আজ অত্যন্ত শুভ হবে। বিশেষ বার্তা বলি শুনবেন। আজকের দিন আপনার নিজেকে প্রমাণ করার দিন। যে কাজ আপনি দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন আজ তার স্বীকৃতি পাবেন। এছাড়া অর্থভাগ্যের দিক থেকে সুখবর আছে। বৃহস্পতির অবস্থান আপনার জন্য আশীর্বাদ। পুরনো বকেয়া টাকা ফেরত আসার সম্ভাবনা প্রবল। আর্থিকভাবে স্থিতিশীল হওয়ার ইঙ্গিত মিলছে। যারা লটারি, স্টক বা বিনিয়োগে যুক্ত আজকের দিনটি তাদের জন্য খুবই শুভ। বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত কোনো কাগজপত্রে সাফল্য পেতে পারেন। হঠাৎ কোনো শুভ সংবাদ আসতে পারে যা অর্থনৈতিক আপনাকে শক্তিশালী করবে। অর্থের দেবতা আজ আপনার পাশে আছেন, শুধু মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এছাড়াও প্রেম ও সম্পর্কের দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে আজ প্রেম ফিরে আসবে, ভুল বোঝাবুঝি দূর হবে, কথায় মিষ্টতা আসবে। যারা একা আছেন আজ এমন কারোর সঙ্গে দেখা হতে পারে যা হাসি আপনাকে বদলে দেবে। বিবাহিত জীবনের বন্ধনে গভীরতা বাড়বে, একসঙ্গে সময় কাটানো শুভ হবে। এছাড়াও অতীতের সম্পর্ক নিয়ে মন খারাপ করবেন না। আজ নতুন অধ্যায় শুরু করার দিন। শুক্র আজ আপনার প্রেম জীবনে হাসি ফুটিয়ে দেবে। এছাড়াও পরিবারের দিক থেকেও সুখবর আছে। পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, মা বাবা আশীর্বাদে বাধা দূর হবে। বাড়ির বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে স্বস্তির খবর আসতে পারে। ভাই বোনেদের মধ্যে বন্ধন আরও গভীর হবে। পারিবারিক বা পারিবারিক আনন্দে কোনো অনুষ্ঠান বা খবর আসার সম্ভাবনা প্রবল। আজ আপনার ঘর আলোয় ভরে উঠবে। এছাড়া মানসিক দিক থেকেও সুখবর আছে, আর মন অনেকটাই হালকা হবে। ধ্যান বা প্রার্থনা করলে মানসিক প্রশান্তি আরও গভীর হবে। জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি আসবে। আপনি অনুভব করবেন মহাবিশ্ব সত্যিই আপনার পাশে আছে। এবার বলবো কী করলে আপনার আরও ভালো হবে। সকালে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে সূর্যকে লাল ফুল জলে অর্পণ করুন। গরিব বা পথচারী কাউকে খাবার দিন, এটি শনির শুভ ফল দেবে। বাড়ির উত্তর দিকে একটি প্রদীপ জ্বালান, চন্দ্র শান্ত থাকবে। নিজের প্রিয় কাজের মধ্যে মন দিন, নেতিবাচক দূর রাখুন। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার চেষ্টা করুন, এটি বুধকে শক্তিশালী করবে। সন্ধ্যায় ধূপ জ্বালিয়ে প্রার্থনা করুন, বিশেষ করে ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। এবার বলবো কি করা উচিত নয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কারো কথায় রাগ বা অপমান বোধ করবেন না, অতি আত্মবিশ্বাস ভুল করবেন না।
বা অতি আত্মবিশ্বাসে ভুল করবেন না। অর্থ ধার দেবেন না আজ। কালো ধূসর রঙের পোশাক আজকে এড়িয়ে চলুন। শুভ সময় হচ্ছে ভোর 6টা 15 থেকে সকাল 8টা 45। এই সময় নতুন কাজ শুরু করার জন্য সেরা সময়। এছাড়া দুপুর 12টা 25 থেকে 1টা 50, এই সময় আর্থিক বা পেশাগত সিদ্ধান্তের জন্য শুভ। এছাড়াও সন্ধ্যা 5টা 55 থেকে 7টা 30, এই সময় প্রেম সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটানোর আদর্শ সময়। এছাড়াও রাত 9টা থেকে 10টা 15, এই সময় ধ্যান, প্রার্থনা, আত্মবিশ্লেষণের জন্য সেরা সময়। শুভ রং হচ্ছে সোনালি হলুদ, সবুজ এবং গোলাপি। এই সোনালি হলুদ আজকের দিনে সূর্যের শক্তি, আত্মবিশ্বাস ও সাফল্যের প্রতীক। আর এই সবুজ আজকের জন্য অর্থ, শান্তি ও হৃদয়ের প্রসন্নতা আনবে। গোলাপি হচ্ছে প্রেম ও সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি করবে। শুভ সংখ্যা হচ্ছে 1, 3 ও 9। সূর্য, বৃহস্পতি, মঙ্গলের শক্তি এই সংখ্যাগুলিকে বিশেষভাবে শুভ করছে। এই সংখ্যার সঙ্গে যুক্ত দিন বা সময় নেওয়ার সিদ্ধান্ত সফল হবে। এস নামধারী প্রিয় দর্শক, আজকের দিন তোমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। ভয় নয়, বিশ্বাস রাখো, কারণ আজ মহাবিশ্ব নিজেই তোমার কানে বলছে, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। তোমার নামের প্রথম অক্ষর এস, তার মানেই হচ্ছে সাকসেস। যেখানেই যাও আলো ছড়াও, আলো ছড়াও, যা করো মন থেকে করো, আর মনে রেখো আজ তোমার হাসি তোমার ভাগ্যের চাবিকাঠি। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনে একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ধন্যবাদ।